এই ভিডিওতে আমি সারারাত না ঘুমিয়ে কাটাবো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার জীবনে এমন কোনো রাত কাটে নাই যে আমি ৮ ঘন্টা পর্যন্ত ঘুমাই নাই। আমি সারারাত না ঘুমিয়ে কাটাবো ঠিক আছে, তবে আমাকে দুইটা কাজ করতে হবে এবং একটা কাজ সম্পূর্ণরূপে বর্জন করতে হবে। আমি যে কাজটা করতে পারবো না সেটা হলো আমি সারা রাত ধরে কোনো কিছু খেতে পারবো না, এমনকি পানীয় পর্যন্ত আমি খেতে পারবো না। আর যে দুইটা কাজ আমাকে করতে হবে সেটা হলো আমাকে সারা রাত ধরে পড়ালেখাই করতে হবে। আর যেহেতু সবসময় রাত জাগা হয় না এবং কি আমার নিয়ত থাকা সত্ত্বেও তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারি না। যেহেতু আজকে রাত জেগে থাকবো সেহেতু আজকে আমি ২০ রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আমার সময় শুরু হবে রাত ১০টা থেকে একদম ফজরের আগ পর্যন্ত। তো চলুন মূল ভিডিওতে। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে এখন ৯টা ৩৮ বাজে, আর আমি এখন থেকে মেন্টালি একটা প্রিপারেশন নিয়ে রাখছি, যেহেতু আমাকে এখন থেকে ৯ ঘন্টা এই টেবিলের সামনে বসে থাকতে হবে এবং শুধু বসে থাকলেই হবে না, আমাকে পড়ালেখা করতে হবে, ২০ রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। তো চলুন ১০টা বাজুক, ১০টা বাজার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করি, মন ভরে পানি খেয়ে নেই। সো গাইজ, দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে পুরোপুরি ১০টা বাজে। তো এখন থেকে আমার فما لكم في المنافقين فئتين والله أركسهم بما كسبوا أتريدون أن تهتدوا من أضل الله ومن يضلل الله فلن تجد له سبيلا. ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم وأقيموا الصلاة وآتوا الزكاة فلما كتب. আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘড়িতে এখন ১১টা বাজে আর আমার শরীরের অবস্থা খুব খারাপ। দেখি কতক্ষণ পর্যন্ত টিকে থাকতে পারি।